বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, যিনি একসময় শুধু সিনেমার জন্যই আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন। এইবারের ঘটনা আবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে। কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে হঠাৎ দেখা গেল অপু বিশ্বাসকে। সঙ্গে ছিলেন অভিনেতা নীরব হোসেন। জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সাজানো হয়েছিল শোডাউন, ভোজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অপু বিশ্বাসের আগমনেই পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। কেউ মোবাইলে ছবি তুলছে, কেউ আবার হাত বাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে। মঞ্চে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে অপু বলেন, ঢাকা থেকে ৭ ঘণ্টার পথ পাড়ি দিয়ে তিনি এসেছেন কেবল দর্শকদের সঙ্গে সাক্ষাৎ করতে। তিনি মনে করিয়ে দেন, তার পরিচয় একজন শিল্পী, আর সেই হিসেবেই তাকে এই মঞ্চে টেনে এনেছে। অপু আরও যোগ করেন, রাজবাড়িতে আগেও গিয়েছেন, কিন্তু খোকসায় এটি তার প্রথম আগমন। তিনি অনুষ্ঠানের আয়োজক রিপন হোসেনের প্রশংসা করে বলেন, রিপন চান এলাকাবাসীর সেবা করতে, আর আমরা সবাই চাই যেন সবাই তাকে সুযোগ দিক। তার বক্তব্য শেষ হতেই দর্শকরা হাততালি এবং উচ্ছ্বাসে মঞ্চকে মুখর করে তোলেন। কিন্তু আসল আলোচনার জন্ম দেয় তার রাজনৈতিক উপস্থিতি। এতদিন অপু বিশ্বাসকে দেখা যেত আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায়। সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হওয়ার দৌড়েও একসময় তার নাম ওঠে। সেই অপু বিশ্বাস হঠাৎ করেই বিএনপির মঞ্চে উপস্থিত হওয়ায় রাজনৈতিক মহলে নতুন গুঞ্জন তৈরি হয়েছে। কেউ এটিকে নিছক অতিথি হিসেবে দেখছেন, আবার কেউ ভবিষ্যতের বড় রাজনৈতিক পদক্ষেপের ইঙ্গিত মনে করছেন। বিতর্ককে আরও উস্কে দেয়া হয় অন্য জনপ্রিয় অভিনেত্রী পরীমনির মন্তব্যে। ফেসবুকে তিনি লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, আর এখন ৬ মাস আওয়ামী লীগ আর ৬ মাস বিএনপি পোল্টিবাজ, যা মুহূর্তে ভাইরাল হয়। কেউ তার সঙ্গে একমত, আবার কেউ মনে করছেন বিষয়টি ব্যক্তিগত আক্রমণ না করে রাজনৈতিক দিক থেকে বিশ্লেষণ করা উচিত। সব মিলিয়ে অপু বিশ্বাসের এই পদক্ষেপ নতুন প্রশ্ন উত্থাপন করেছে। তিনি কি কেবল সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে সেখানে গিয়েছিলেন, নাকি ধীরে ধীরে বিএনপির রাজনীতির দিকে ঝুঁকছেন? উত্তর হয়তো সময় দেবে। তবে এটি স্পষ্ট যে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকার হঠাৎ বিএনপির মঞ্চে উপস্থিতি নতুন আলোচনার ঝড় তুলেছে। রাজনৈতিক মাঠ এখন সব চোখই অপু বিশ্বাসের পরবর্তী পদক্ষেপের দিকে।